প্রিয় এসএসসি ক্যান্ডিডেট শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে হলো পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়। পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় খুব খুব ইম্পর্টেন্ট একটি টপিক, প্রতি বছর বোর্ডে দেখা যায়। চলো আমরা শুরু করি। আগে আমরা নিয়ম পড়ব, কীভাবে কীভাবে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করতে হয়, এই নিয়ম আগে আমরা পড়ব। আচ্ছা, প্রথম নিয়ম কি? আগে আমরা পর্যায়ে কিভাবে বের করতে হয় সেটা নিয়ম। পর্যায় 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 বিষয়টা কি? পর্যায় বিষয়টা হচ্ছে বাইরের প্রধান কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের বাইরের প্রধান শক্তিস্তর নম্বরেই তার পর্যায় নম্বর। কি বললাম? কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে বাইরের প্রধান শক্তি স্তর নম্বরেই তার পর্যায় নম্বর। লিখি। আচ্ছা, পর্যায় বাইরের তার শক্তি স্তর নম্বরেই পর্যায় নম্বর। শক্তি স্তর নম্বরই হচ্ছে। এটা একটা নিয়ম, পর্যায় বের করার একটা নিয়ম, খুব সহজ। এই নিয়মে সবসময় পর্যায় বের করার একটা নিয়ম, এই নিয়মে সবসময় চলবে যে বাইরের প্রধান শক্তি স্তর নম্বরেই পর্যায় নম্বর কোনো মৌলে ফেলে। পর্যায় শেষ গ্রুপ, গ্রুপ কি? গ্রুপের সত্য নম্বর, দুই নম্বর এস বি, তিন নম্বর, তিন নম্বর হচ্ছে ডি, এই তিনটা। আচ্ছা, এখান থেকে আমাদেরকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে হলো কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে যদি সর্বশেষ শক্তি স্তরে এই এস অরবিটাল থাকে তাহলে এস এ উপস্থিত মোট ইলেকট্রন সংখ্যাই গুরুত্ব। কি বললাম? কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে যদি এস অরবিটাল থাকে ওই এস অরবিটালে উপস্থিত মোট ইলেকট্রন সংখ্যাই গুরুত্ব। তাহলে এস এ উপস্থিত ইলেকট্রন সংখ্যা সংখ্যায় সংখ্যায় গ্রুপ কোন কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে যদি সর্বশেষ শক্তি স্তরে এস অরবিটাল থাকে, এই এস অরবিটালে উপস্থিত ইলেকট্রন সংখ্যাই হবে গ্রুপ নম্বর, মোট ইলেকট্রন সংখ্যাই হবে গ্রুপ নম্বর। যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে থাকে পি অরবিটাল এবং তার আগে থাকে এস অরবিটাল, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে যদি সর্বশেষ শক্তি স্তরে সর্বশেষে থাকে পি অরবিটাল এবং তার আগে যদি থাকে এস অরবিটাল, তখন গ্রুপ বের করতে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এস এর ইলেকট্রন সংখ্যা প্লাস পি এর ইলেকট্রন সংখ্যা প্লাস টেন যোগ করতে হবে। এই এস এর ইলেকট্রন সংখ্যা পি এর ইলেকট্রন সংখ্যা প্লাস কত? টেন। এস এর ইলেকট্রন সংখ্যা পি এর ইলেকট্রন সংখ্যা প্লাস টেন করে আমাদেরকে তখন গ্রুপ নির্ণয় করতে হবে, গ্রুপ নির্ণয় করতে হবে। ক্লিয়ার? থার্ড স্টেপে আসে, যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে এস এবং তার আগে ডি অরবিটাল থাকে, সর্বশেষে এস এবং আগে ডি অরবিটাল থাকলে এটার ক্ষেত্রে ডি এবং এস এ ডি এবং এস এ উপস্থিত মোট ইলেকট্রন সংখ্যাই হবে, কি বললাম? কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষে যদি এস অরবিটাল থাকে এবং তার আগে যদি ডি অরবিটাল থাকে, তাহলে ডি এবং এস এ উপস্থিত মোট ইলেকট্রন সংখ্যা যোগ করে হবে গ্রুপ। ঠিক আছে? আচ্ছা, গেল। আর এখন আমরা উদাহরণ করি। তো প্রশ্ন আসবে এইভাবে পরীক্ষায়, যেমন ক্যালসিয়াম, ক্যালসিয়ামের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। পর্যায় সারণীতে সারণীতে অবস্থান নির্ণয় নয় ক। আচ্ছা, চলো সলিউশন করি। সলিউশন সলিউশন ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? বিশ। ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা বিশ। আচ্ছা, এটা আমরা ইলেকট্রন বিন্যাস করি। One s two, two s two, two p six, three s two, three p six, one s two, two s two, two p six, three s two, three p six. আবার হলো ওয়ান এস টু, দশ দশ বিশ, ইলেকট্রন বিন্যাস হয়ে গেছে। আচ্ছা, বাইরের প্রধান বাইরের প্রধান শক্তি স্তর কোনটা? বাইরের প্রধান শক্তি স্তর এইটা। তো নম্বরটা কত? বাইরের প্রধান শক্তি স্তর নম্বর কত? ফোর। আমরা পর্যায়ের ক্ষেত্রে কি বলছি? আমরা পর্যায়ের ক্ষেত্রে বলছি আমরা পর্যায়ের ক্ষেত্রে বলছি বাইরের প্রধান শক্তি স্তর নম্বরই পর্যায় নম্বর। পর্যায়ের ক্ষেত্রে বলছি বাইরের প্রধান শক্তি স্তর নম্বরই পর্যায় নম্বর। এখানে দিতেছি বাইরের প্রধান শক্তি স্তর হলো ফোর এস টু, ফোর। বাইরের প্রধান শক্তি স্তর মানে ফোর এস। আচ্ছা, তাহলে এখানে মানে বাইরের প্রধান শক্তি স্তর নম্বরটা কত? এখানে নম্বরটা হচ্ছে হলো ফোর। অতএব পর্যায় কত হবে? পর্যায় নম্বর হলো কারণ গ্রুপ দেখি। আচ্ছা, এটা কি বাইরের বাইরে আছে কত? এস অরবিটাল, তার আগে আছে পি অরবিটাল। তাহলে আমরা এরকম কি কোনো শর্ত আমরা এখানে লিখেছি যে পি আর থাকবে এস এর আগে? কোনো শর্তই আমরা লিখিনি। সুতরাং এইটা আমাদের প্রয়োগ হবে, যেহেতু আমরা সবার শেষে দেখবে এস, তার আগে থাকবে পি, এটা আমরা কোনো জায়গাতে লিখিনি, সুতরাং এই সূত্র নেই। সুতরাং এই সূত্রটা আমাদের কি ব্যবহার করতে হবে? এস এ উপস্থিত। তাহলে এস এ উপস্থিত কোন কয়টা আছে ইলেকট্রন সংখ্যা? দুইটা। আর অতএব দুই নম্বর কত? গ্রুপ নম্বর হবে টু। ক্লিয়ার? চলো আটটা করি, আটটা করি, চলো আটটা করি। এখন করি হলো সোডিয়াম করি, সোডিয়াম এন এ এগারো। আচ্ছা, ইলেকট্রন বিন্যাস কি হবে? One s two, two s two, two p six, three s one, three s one, one s two, two s two, two p six, three s one. আচ্ছা, তাহলে এটা বাইরের প্রধান শক্তি স্তর নম্বর কত?
A three.
তাহলে পর্যায় কত হবে? পর্যায় কত হবে? পর্যায় পর্যায় ইকুয়াল টু হবে থ্রি। গ্রুপ কত হবে? গ্রুপ গ্রুপ কত হবে? যেহেতু এস তার আগে আছে পি, এটা কোনো সূত্রই নেই, সুতরাং শুধু এস এরটা আমরা ব্যবহার করবো। এস এর কয়টি ইলেকট্রন আছে এস এর উপরে? একটি, সুতরাং গ্রুপও হবে একটি। চলো আশা করি। আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম করি, one s two, two s two, two p six, three s two,
C
three p কত? ওয়ান, থ্রি পি ওয়ান। আচ্ছা, এখানে বাইরের প্রধান শক্তি স্তর নম্বর কত? এই যে থ্রি, বাইরের প্রধান শক্তি স্তর নম্বর এখানে কত? থ্রি। তাহলে পর্যায় কত হবে? পর্যায় হবে সমান থ্রি। আচ্ছা, এখন পি অরবিটাল লাস্টে, এস অরবিটাল আগে, আমরা কি বলছিলাম? পি অরবিটাল লাস্টে এবং এস অরবিটাল তার আগে থাকলে তার সাথে দশ যোগ করতে হয়। এস পি সবার শেষে পি অরবিটাল এবং তার আগে এস অরবিটাল থাকলে গ্রুপ বের করার ক্ষেত্রে দশ যোগ করতে হয়। কার সাথে? ওদের অরবিটালে উপস্থিত ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যার সাথে। তাহলে গ্রুপ কত হবে? গ্রুপ হবে ইকুয়াল টু কত? এস আছে টু প্লাস পি আছে ওয়ান প্লাস কত? দশ, একটা সূত্রে। তাহলে তিন তেরো, গ্রুপ হবে কত? তেরো। ক্লিয়ার? চলো একটা করি, সিলিকন করি একটা। এটা ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two P six, three S two three P two, three P কত? টু। একই নিয়মে এখানে বাইরের প্রধান শক্তি স্তর কত? থ্রি, তাহলে পর্যায় কত হবে? পর্যায় হবে থ্রি। আবার এটার মতো এস আর পি আছে, তাহলে গ্রুপ কত হবে? গ্রুপ হবে এস এ আছে হলো দুইটা প্লাস পিতে আছে দুইটা প্লাস দশ সমান কত? চোদ্দ। ঠিক আছে? আচ্ছা চলো আরেকটা করি, আরেকটা করি। এখন করবো হলো ধরো জিঙ্কে করি আমরা, জিঙ্ক তিরিশ, one S two, two S two, two D six, three S two, three P six, one S two, two S two, two two P six, three S two, three P six, তারপরে হলো four S two, three D ten. ঠিক আছে? এখন এখানে দেখো বাইরের প্রধান শক্তি স্তর নম্বর কত? ফোর। বাইরের প্রধান শক্তি স্তর নম্বর ফোর, অতএব পর্যায় কত হবে? অতএব পর্যায় সমান ফোর। এখন গ্রুপ কত হবে? গ্রুপ দেখো, গ্রুপের ক্ষেত্রে দেখো এখানে আছে এস, তার আগে আছে কত? ডি, লাস্টে আছে এস, তার আগে আছে ডি, সুতরাং এই দুটো যোগ করতে হবে। যেহেতু লাস্টে আছে এস অরবিটাল এবং তার আগে আছে ডি অরবিটাল, সুতরাং এই দুটার মধ্যে যে ইলেকট্রনগুলো আসলে যোগ করলে আমরা গ্রুপ নম্বর পেয়ে যাবো। কত হবে? দশ প্লাস টু সমান কত? বারো। এই টু এবং এই দশ আমরা যোগ করে গ্রুপ বারো হচ্ছে। ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। ঠিক আছে।